হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো ইন্ডিয়া ভার্সেস কুয়েতের ফুটবল ম্যাচ নিয়ে, যেখানে সুনীল ছেত্রীর বিদায় ম্যাচ নিয়ে উৎসাহিত ভারতীয় ফুটবল প্রেমীরা। কিন্তু আরেকটি কারণে ম্যাচকে মনে রাখতে চাইছে ভারতীয় দলের কোচ ইগর স্টিমাচ। কোচ বলেছেন, এই ম্যাচ জিতলে সেটা তার খেলোয়াড় এবং কোচিং জীবনের সেরা মুহূর্ত হয়ে থাকবে। 1998 বিশ্বকাপে ব্রোঞ্জজয়ী ক্রোয়েশিয়া দলের সদস্য ছিলেন স্টিমাচ। বৃহস্পতিবার যুবভারতীতে বিশ্বকাপের যোগ্যতা অর্জন পর্বে ভারতের সামনে কুয়েত। দেশ জুড়ে আবেগের ধারা চলছে যেন। বিদায় ম্যাচে ভারত অধিনায়কের শেষ হাসি হাসুক, এমনটাই চাইছে ভক্ত অনুরাগীরা। তাই সতীর্থরাও সুনীলের শেষ ম্যাচে রাঙিয়ে দিতে চান। এই ম্যাচ জিতলে ইতিহাস গড়বে ভারত। বিশ্বকাপের যোগ্যতা অর্জন পর্বে তৃতীয় রাউন্ডে পৌঁছে যাবে ইন্ডিয়া। তো দেখা যাক শেষ পর্যন্ত জয়ের হাসিটা কে হাসতে পারে। আমি তো যাচ্ছি এই ম্যাচটা দেখতে। সন্ধে 7টা নয়, 6:30 থেকে আমি লাইভে থাকবো। তোমরা যদি লাইভ ভিডিও দেখতে চাও তাহলে সন্ধে 6:30টায় তোমরা লাইভে চলে এসো। আজকে তো আমি খেলা দেখতে যাচ্ছি ইন্ডিয়া ভার্সেস কুয়েতের ম্যাচটা। তো এরকমই সব খেলার খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো বন্ধুরা, সুনীলরাও জানালেন নিজেদের সর্বশক্তি কাজে লাগিয়ে তারা এই ম্যাচটা জেতার চেষ্টা করবে, কারণ কাজটা সহজ হবে না। যুবভারতীর খেলার প্রসঙ্গ টেনে তিনি বলেছেন, কলকাতা ম্যাচ খেলতে পেরে আমরা খুশি, আশা করছি প্রচুর সমর্থন পাবো। একটা দারুণ যুদ্ধ হতে চলেছে, আমরা তৈরি। তো দেখা যাক শেষ পর্যন্ত জয়ের হাসিটা কে হাসুক। তো আমি চাইবো ইন্ডিয়াই জিতুক এই ম্যাচটা। আমি যাচ্ছি খেলা দেখতে, তোমরা যদি দেখতে থাকো আমার ভিডিও লাইভে চলে এসো। আমি লাইভ ভিডিও করব সন্ধ্যে 6:30 থেকে। তোমরা প্রচুর সমর্থন করো আমাকে লাইভে এসে। ধন্যবাদ সবাইকে।